এই গরমে মন প্রাণ জুড়ানোর জন্য পাকা গোটা আমের একবার আইসক্রিম বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার লাগে। আর একবার খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাই বেড়ে যাবে। ঠান্ডা ঠান্ডা পাকা আমের গোটা আইসক্রিম খেতে ভীষণ টেস্টি হয়।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আম দিয়ে আইসক্রিম কোনো মোল্ড ছাড়া। তো এই যে আমটা দেখতে পাচ্ছেন, এই আমের মধ্যেই কিন্তু আইসক্রিমটা সেট করব, একদমই অন্যরকম, এটা বলা যেতে পারে ইউনিক রেসিপি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। 3 পিস পাকা আম নিয়েছি দেখুন, আর আমটা একটু আর কি নরম যাতে হয়, তো বাজার থেকে আম কিনে এনে এইভাবে আলতো হাতে একটু কিন্তু চাপ দিলে একদম পুরো নরম হয়ে যাবে। এবারে কি করছি দেখুন, বটি দিয়ে এই আমের মুখটা এইভাবে কেটে নেব। আর এখানে একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে আমের যে নোতরা বার করে নেব। একটু এই কাজটা সাবধানে করবেন, খুব সুন্দরভাবে কিন্তু নোতরা বেরিয়ে যাবে। তো সুন্দরভাবে আমে থেকে আঁটিটাও বেরিয়ে গেল।
আমের ভিতরে তুমি খোসায় দিয়ে আইসক্রিম কী করে বানাবে?
তুমি দেখো না দিদি, আমের এবারে এই খোসাটা ভালো করে পরিষ্কার করে নেব। তুমি শুধু দেখতে থাকো দিদি, এই আমের খোসার মধ্যে কত সুন্দরভাবে আইসক্রিম বানানো যায়। আরও একটা আম আমি কেটে নেব। আর অবশ্যই কিন্তু আমটা ধুয়ে ভালো করে মুছে শুকনো করে নিয়েছি। এইভাবে নোতরা বার করে নেব, ভালো করে পরিষ্কার করে নিলাম। এটাই হলো শেষ আম। এখন বাজারে পাকা আম প্রত্যেক জায়গায় আপনারা পেয়ে যাবেন। চিনি নিয়েছি, তো এক বাটি চিনি পুরোটা দেবো না, হাফ বাটি দিয়ে দেবো। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। তো আমটা যেহেতু মিষ্টি আছে বলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আর আপনারা যদি টক আম দিয়ে এই আইসক্রিমটা বানাতে চান তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এইভাবে কিছুক্ষণ রেখে দিলে দেখবেন চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে।
এখানে আমি 10 টাকা দামে গুঁড়ো দুধের এক প্যাকেট নিয়েছি। তো এই দুধটা আমি দিয়ে দেব আর এইভাবে মিশিয়ে নেব। দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আইসক্রিমটা খেতে ভীষণ মজার লাগবে। জার নিয়েছি, এবারে মিক্স জারের মধ্যে দিয়ে দেব। ব্লেন্ড করে নিয়ে এসেছি দেখুন। এইভাবে ব্লেন্ড করে নিলে কি হবে, আমের মধ্যে যে ছিবড়ে ভাবটা থাকে সেটা কিন্তু আর একদমই থাকবে না। আপনারা দেখেই বুঝতে পারছেন। জুসটা এইভাবে কাটিয়ে নেব। এই জুসটা আমের মধ্যে ভরার জন্য খুবই সুবিধা হবে। দেখুন কত সুন্দরভাবে পড়ছে। আপনারা এই প্রসেসে একবার বানিয়ে খাবেন, খুবই মজার লাগবে।
আমের বরফ,
একটা আম ভরে গেছে, এবারে পরের আমের খোসার মধ্যে কাঁপাটা ধরবো।
আমের বরফ খুব সুন্দর লাগছে।
আমের বরফ বলতে পারো, আইসক্রিম বলতে পারো, যা বলতে পারো সব হবে।
সব থেকে আমের বরফ বলা যাবে।
এটা যে মোল ছাড়া আমের খোসার মধ্যে যে আইসক্রিম হচ্ছে, এইটাই একটা অন্যরকম ব্যাপার।
ঠান্ডা ঠান্ডা,
হ্যাঁ, আর এই গরমের সময় মন প্রাণ পুরো জুড়িয়েই যাবে।
যা গরম পড়েছে, যা গরম পড়েছে।
হ্যাঁ, প্রচণ্ড গরম। সুন্দরভাবে ভরে নিয়েছি দেখুন আমের খোসার মধ্যে আমের জুসটা। এখানে আমি কাটি নিয়েছি, কাঠিটা ঠিক মাঝ বরাবর এইভাবে দিয়ে দেব, ঠিক এইরকমই। এবারে যেটা করতে হবে, ডিপ ফ্রিজের মধ্যে 12 ঘন্টা রেখে দিতে হবে। আর 12 ঘন্টা বাদে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। কত সুন্দর আমের খোসার মধ্যে আমের আইসক্রিমটা রেডি হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর সদ্য আর কি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। দিদি কেমন লাগছে তুমি বলো?
বলো।
এটা একদম ইউনিক রেসিপি বলা যেতেই পারে।
একদম তো নতুন আইসক্রিম হলো।
আমরা আইসক্রিম সাধারণত প্লাস্টিক গ্লাসে বা কফি খাওয়ার গ্লাসে বা মোল্ডে, এটা একদম সম্পূর্ণ আলাদা। আমের খোসার মধ্যেই আবার কিন্তু আইসক্রিম বানানো যাচ্ছে, পাকা আমের আইসক্রিম। বার করে নিয়ে এসে 5 মিনিট একটু নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে এই যে আমের গায়ে বরফ জমে থাকবে, একদম পুরো গলে যাবে। তো আমার মনে হয় 2 থেকে 3 মিনিট হয়েছে। তো এবারে দেখুন আমের এই খোসাটা আমি ছাড়িয়ে নেব আর ভিতরে আইসক্রিমটা আমার বেরিয়ে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে খোসাটা ছাড়ানো যাচ্ছে দেখুন। এটাও কি বিশ্বাস যে আমের খোসার মধ্যে আমের আইসক্রিম বানানো যায়? কত সুন্দর হয়েছে শুধু দেখুন। একবার বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। এই
আমের আইসক্রিম।
আমের আইসক্রিম।
কত সুন্দর হয়েছে দেখো, খুবই সুন্দর।
দিদি কত সুন্দর দেখো।
হ্যাঁ।
আর বিশেষ করে এই গরমে যদি এই ঠান্ডা ঠান্ডা আমের খোসার মধ্যে আইসক্রিমটা বানিয়ে খান, অপূর্ব, মানে মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে, আর বারে বারে এই আইসক্রিমটা বানিয়ে খাওয়ার ইচ্ছাই বেড়ে যাবে। আমি ছাড়িয়ে নেব। আর এত সুন্দরভাবে এই আমের খোসাগুলো ছেড়ে যায়, এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, শুধু দেখুন। এই দেখুন আরও একটা একদম পুরো রেডি হয়ে গেল, একদম দুটো আইসক্রিম একদম রেডি। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে লাস্ট আমের আইসক্রিম। এই খোসাটা ছাড়িয়ে নিলে আর একদম কিছু নেই। কত সুন্দরভাবে শুধু ছাড়ানো যায় দেখুন। এই দেখুন, দেখুন আরও একটা একদম রেডি। টেনটানা, তিনটে দিদি ধরো ধরো ধরো। এই দেখুন তিনটে একদম পুরো আমের আইসক্রিম রেডি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আমের খোসার মধ্যে এই যে পাকা আমের আইসক্রিমটা একদম পুরো রেডি হয়ে গেছে দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন।
চলো।
নিয়ে নাও। এই গরমে যদি এইরকমই ঠান্ডা ঠান্ডা আমের আইসক্রিম থাকে, জাস্ট একদম জমে যাবে। দিদি খাওয়া স্টার্ট করো।
হ্যাঁ, গরমের সময় আমের আইসক্রিম।
অপূর্ব খেতে, অপূর্ব, এত সুন্দর লাগছে সত্যি, পুরো যেন মন প্রাণ পুরো জুড়িয়েই যাচ্ছে। বিশেষ করে এই গরমের সময় একবার হলেও বানিয়ে খাবেন।
একবার বারে বারে খাবে। হুম।
দিদি বলছে পুরো পাকা আম খাচ্ছি।
হুম।
সত্যি এত সুন্দর ফ্লেভার এসছে, আপনারা না বানিয়ে খেলে অনেকটাই মিস করবেন। এই গরমের সময় একবার হলেও বানিয়ে খাবেন। আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পর্বটা এখানেই শেষ করলাম। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।